আমরা যে সকল কার্যক্রম গ্রহণ করেছি তার মূল লক্ষ্য হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন ভিত্তিক সমাজ বিনির্মাণ।
দেশের তিপ্পান্নতম বাজেট ঘোষণা হয়েছে সোমবার বিকেল তিনটায় রেডিও টেলিভিশনে। একযোগে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের বাজেট উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে এনে একটি উন্নত সমাজ বিনির্মাণের উদ্দেশ্যে আমরা যে সকল কার্যক্রম গ্রহণ করেছি তার মূল লক্ষ্য হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন ভিত্তিক সমাজ বিনির্মাণ, যার মাধ্যমে আমূল পরিবর্তন হবে দেশের মানুষের জীবনমানের এবং মুক্তি মিলবে বৈষম্যের দুষ্ট চক্র থেকে। যে স্বপ্নকে ধারণ করে জুলাই গণঅভ্যুত্থানের ভিত রচিত হয়েছিল, সে স্বপ্ন বাস্তবায়ন করে আগামী প্রজন্মের জন্য আমরা একটি সুন্দর বাসযোগ্য আবাসস্থলকে রেখে দিতে চাই। জনগণের জীবনযাত্রায় নিয়ে আসতে চাই এক সুদূর প্রসারী পরিবর্তনের ঢেউ। আমরা সে লক্ষ্যকে সামনে রেখে এবারের বাজেট সাজাবার চেষ্টা করেছি।
এটি হবে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট আর দেশের ইতিহাসের চুয়ান্নতম বাজেট। ইতিপূর্বে তিপ্পান্ন বার বাজেট পেশ করা হয়েছে। তিপ্পান্ন বাজেটের মধ্যে চব্বিশটি বাজেট দিয়েছেন সাবেক দুই অর্থমন্ত্রী এম সাইফুর রহমান ও এ এম এম মুহিত। দুমন্ত্রী সর্বোচ্চ বারো বার করে চব্বিশ বার বাজেট পেশ করেছেন। তারা দুজনেই বৃহত্তর সিলেটের অধিবাসী ছিলেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে উনিশশো আশি থেকে একাশি, উনিশশো একাশি বিরাশি সালে প্রথম দুই বাজেট পেশ করেন এম সাইফুর রহমান। এরপর বিএনপির দুই আমলে পাঁচটি করে মোট দশটি, মোট বারো বাজেট পেশ করেন তিনি। সাবেক অর্থমন্ত্রী এ মুহিত প্রথম বাজেট পেশ করেন প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে উনিশশো বিরাশি তিরাশি, উনিশশো তিরাশি চুরাশি অর্থ বছরে। এরপর দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে টানা দশটি বাজেট পেশ করেন তিনি। এরপরেই আছেন সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া, তিনি ছয়বার বাজেট পেশ করেন। এ সাইদুজ্জামান চারবার বাজেট পেশ করেন, তিনবার করে বাজেট পেশ করেন তাজউদ্দিন আহমেদ ও জিয়াউর রহমান।